আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় দর্শক, আজকে আপনারা থাম্বনেইলস এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকে আমরা একটি Lenovo laptop repair করছি আমাদের এই ভাইয়ের। এটি হচ্ছে ন্যানো বাটন প্রবলেম নিয়ে পাওয়ার সমস্যা, মানে পাওয়ার একবার চালু করলে দেখা গেছে যে ন্যানো বাটনের মেসেজ এসে বসে থাকে আর কাজ করে না। আবার অনেক সময় পাওয়ার আসে না, মাঝে মাঝে এই ধরনের প্রবলেম করে, আবার no power ই থাকে। তো এই কন্ডিশনে নিয়ে আসছে। আমরা একটা সুইচ সমস্যা পাইছি, একটা আইসি সমস্যা পাইছি এবং একটা ডায়োড সমস্যা পাইছি ল্যাপটপের। তো আমি প্র্যাকটিক্যালি দেখাবো আমরা এটি কি করছি, কিভাবে রিপেয়ার করছি ল্যাপটপটি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখন আমি এই মুহূর্তে Ashik Computer and Hardware Lab আমাদের যে সার্ভিসিং রুম আছে এখানে আছি। এখানে মূলত আমাদের যারা বিভিন্ন জেলা উপজেলাতে ট্রেনিং করে তারা এখানে ট্রেনিং করে এবং তাদেরকে দিয়ে কাজ করাই। আর আমাদের এখন কিন্তু খুব দ্রুত বেস শুরু হবে, কয়েকজন স্টুডেন্ট চলে আসছে। এখন চলুন দেখা যাক আমরা এই ল্যাপটপটি কীভাবে রিপেয়ার করছি। তো আমি মূলত আমরা এই ল্যাপটপটি ঠিক করছি, এখন রিপেয়ার করছি এবং আজকে এটি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থেকে যে ভাই যারা নিয়ে আসছে, আমি ভিডিওর পরে তাদের সাথেও পরিচয় করিয়ে দিব। ওনারা কিন্তু আমাদের কাছে আজকে এই ল্যাপটপ নিয়ে আসছে। তো এটি হচ্ছে এই ল্যাপটপ। তো এই লেনোভো ল্যাপটপের মধ্যে এই পাশে একটি ন্যানো বাটন থাকে, এখানে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু একটা ন্যানো বাটন থাকে, আর এর উপরেই কিন্তু একটা আছে কি পাওয়ার বাটন আছে। এইদিকে এই যে এই পাশে কিন্তু একটা পাওয়ার বাটন আছে, এই যে এটি হচ্ছে পাওয়ার বাটন। আমি পাওয়ার বাটনে প্রেস করলাম, এই যে ল্যাপটপ কিন্তু এখন রানিং আছে, ল্যাপটপ ঠিক হয়ে গেছে। তো এই হচ্ছে ল্যাপটপটা। তো আমি এখন এটিকে আবার অফ করে দিচ্ছি। তো আমি অনেকক্ষণ চালাইছি, কোনো আর প্রবলেম নেই। তো এই সার্কিটের নিচে হচ্ছে এই পাশে ন্যানো বাটন আছে, এই যে এই পাশে একটা ন্যানো বাটন আছে। তো এই ন্যানো বাটনের কাজ হচ্ছে অনেক ল্যাপটপে যদি ফাস্ট বুট যদি অন থাকে তাহলে কিন্তু সরাসরি বায়োস ওপেন হয়ে যায়। ইন্টারনাল কিবোর্ড প্রবলেম থাকলে তখন আমরা আলাদা কিবোর্ডে প্রেস করলে কিন্তু বুট মেনু আসে না। তো ন্যানো বাটনে আমরা এইদিকে যদি একটা সুই দিয়ে যখন প্রেস করে এই বাটনের চাপ দিই তখন কিন্তু বুট মেনু, সিস্টেম ডায়াগনস্টিক এই ধরনের মেনুগুলো আসে, আসার পরে কিন্তু কাজ করা যায়। তো এর পাশে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে আমাদের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, যেহেতু ছোট পার্টস, এখানে ছোট একটি 2 পিনের ডায়োড আছে, আর এখানে 6 পিনের একটি সফট আইসি আছে, দেখতে পাচ্ছেন এটি। আর এটি হচ্ছে ন্যানো বাটনের যে সুইচ আছে। তো এগুলো কিন্তু প্রবলেম ছিল। তো উনি অনেক জায়গায় দেখাইছে, তো অনেকে সমস্যা ধরতে পারে নাই, অনেকে বলতেছে মাদারবোর্ডের প্রবলেম, অনেকে বলতেছে এই সমস্যা। মাঝে মাঝে পাওয়ার আসতো, ম্যাক্সিমাম সময় পাওয়ার আসতো না। যদিও পাওয়ার আসতো, ন্যানো বাটনের মেসেজ আইসা দাঁড়ায় থাকে, আর কিছু আসে না। আবার অনেক সময় যদিও উইন্ডোজ ওপেন হয়, শাটডাউন দিলে আবার দেখা গেছে কি ন্যানো বাটনের মেসেজ আইসা দাঁড়ায় থাকে। তো আমি এটি উঠিয়ে এখন ফিটিং করে ফেলবো, ফিটিং করে ফেলছি। আর আরেকটা প্রবলেম, এটি ঠিক করার পরে কিন্তু প্রসেসর অনেক হিট হইতো।
তারপরে কিন্তু অনেকক্ষণ চলার পরে বন্ধ হয়ে যাইত। পরবর্তীতে আমাদের কাছে এই যে ফয়েল পেপার আছে দেখতে পাচ্ছেন, এই ফয়েল পেপার দিয়ে আমি এখানে যে ফ্যান আছে, ফ্যানের নিচের অংশ অনেকটু গ্যাপ আছে, মানে এর যে হাওয়া আছে এটা ভিতরের দিকেই মারতেছে, এটা আর বের করতে পারতেছে না। তো আমি এখানে ফয়েল পেপার দিয়ে দিছি যাতে করে এর যে ভিতরের যে টেম্পারেচার আছে এই ফ্যানের হিটসিন দিয়ে যাতে বাইরে বের করে। তো এই ছিল আমাদের আজকে টিউটোরিয়াল। আশা করি যারা নতুন ল্যাপটপ রিপেয়ারিংয়ের কাজ করতেছেন আপনাদের অনেকটাই উপকার হবে। আর ল্যাপটপের মধ্যে বেশিরভাগই কিন্তু এই সোয়াপ আইসি আর হচ্ছে ডায়োড আর হচ্ছে বিভিন্ন ধরনের মোসফেট কিন্তু সমস্যা থাকে, আর রেজিস্টর প্রবলেম থাকে, রেজিস্টরের মান বেড়ে যায়, মান কমে যায়। আরটিসির সেকশনের মধ্যেও কিন্তু 3 পিনের ডায়োড আছে, রেজিস্টর আছে। তো এই জিনিস এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে রেজিস্টর প্রবলেম হয়ে যায়, যার ফলে ল্যাপটপ নো পাওয়ারে চলে আসে। আমরা চেষ্টা করব আমাদের চ্যানেলে এক এক করে ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আমি আমাদের এখানে যে ভাই ল্যাপটপ নিয়ে আসছে ওনার সাথে পরিচয় করিয়ে দিব। ভাই, আপনার নাম এবং কোন জায়গা থেকে আসছেন?
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা, বিজয়নগর থানা, পাহাড়পুর থেকে আসছি। আমার নাম মোহাম্মদ সাদেক সরকার।
তো আপনি আমাদের এখানে কিভাবে আসছেন এবং আপনি এসে আপনি কতটুকু স্যাটিসফাই? আপনি তো বসে থেকে কাজটা দেখতে পারছেন।
আলহামদুলিল্লাহ, আমি কল্পনা করে নাই যে এরকমভাবে সাকসেস হবো আপনার কাছে আসছে। বেসিক্যালিভাবে আপনার বিষয়গুলো আমি জানতে পারছি ইউটিউব থেকে, যখন আপনার বায়োডাটা থেকে আপনার নাম্বার যোগাযোগ করে তারপর আপনার সাথে জানতে পারি যে এটা ব্রাহ্মণবাড়িয়া জেলায় অবস্থিত।
জি জি।
সেখান থেকে আসা এবং আপনার কাছ থেকে অনেক বড় আশা নিয়ে আসছিলাম, সেই আশাটাই ইনশাল্লাহ আমার পূরণ হয়েছে।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা সবাই ভালো থাকবেন আর আজকের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা ল্যাপটপ প্রবলেম নিয়ে পড়তেছে, বিভিন্ন জায়গায় গিয়ে ল্যাপটপ ঠিক করতে পারতেছেন না, অথবা আপনাদের যাদের ল্যাপটপে প্রবলেম আছে, আপনারা আজকের এই ভিডিওর মধ্যে কমেন্টস করে আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে কমেন্টসের মাধ্যমে সমাধান দিব। নর্মাল সমস্যা হলে, তারপরও সমস্যার সমাধান না হলে আমাদের ঠিকানায় নিয়ে আসবেন, আমি আমার ঠিকানা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।